ক কতে কাকাতুয়ার মাথায় জুটি খ খতে শিয়ালি পালায় ছুটি গ গতে গরু বাছুর দাঁড়িয়ে আছে ঘ ঘতে ঘুঘু পাখি ডাকছে গাছে উম মতে নৌকা মাঝি ব্যাঙ্ক চতে চিতা বাঘের সরু ছতে ছাগল ছানা লাফিয়ে চলে যতে জাহাজ ভাসে সাগর চলে ঝ ঝতে ঝাড়ু হাতে এলো কানাই ইঁয় চড়ে নাচছে দুভাই টিয়া পাখির দাদার শুকনো গাল ডতে ডুলি কাঁধে বেহারা যায় ঢতে ঢুলি ভায়া ঢোলক বাজায় মূর্ধন্য মূর্ধন্যটি নাকের পরে ত ততে তিমিয়া বোন শিকার ধরে থ থতে থালা ভরা আছে মিঠাই দ দোয়াত আছে কালি নাই ধ ধতে ধোপা কেমন কাপড় কাচে দন্তন্ন দন্তন্নতে নাপিত ভায়া দাড়ি চাচে প পতে পাখির বাসা হাওয়াই নড়ে ফতে ফোয়ারা হতে জল পড়ে ব বতে বুলবুলিটির কালো ভ ভতে ভাল্লুক জানে বাঁচতে ভালো